আর আজকে হচ্ছে সকালে, সকাল হচ্ছে আজকে অম্বুবাচীর সকাল। আর এদিকে দেখছো আমাদের গোবর টবর পুরো দিয়ে হয় দেওয়া হয়ে গেছে, আর মা দিয়ে দিয়েছে। আর মারা আজকে থাকবে না, মা যাবে মাসি বাড়ি, মানে মায়ের বোন বাড়ি যাবে, মানে আমাদের মাসি বাড়ি যাবে, মারা থাকবে না। আর আজকে অম্বুবাচীতে থাকবে না, সেই জন্য একটু মনটাও খারাপ লাগছে। আর চলে যাবে, আমরা তিনজনই থাকবো। আর তোমাদের দাদা এদিকে কাঁঠাল আর মুড়ি মাখছে, মানে পুজো করবে সেই জন্য। মানে সকালবেলা আমাদের কাঁঠাল ভেঙেছে, তারপরে কাঁঠাল মুড়ি ফেলতে হয় সকালবেলা, তারপরে সবাইকে খেতে হয়। আমাদের দাদা কাঁঠাল আর মুড়ি মাখছে, আর বেড়ালটা বসেই আছে একটু, বাবা রে আর কি ছিলই নেই ঘরে। আর আমাদের সকাল সকাল মাংস নিয়ে এসছে, আর এখানে রেখেছি। আর এই মাংসটা পিঠে করতে হয়, রাতের বেলা পিঠে করবো, মাংস পিঠে। আর বাবার এদিকে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আর আমাদের কাঁঠাল আর মুড়ি সব ঘর ঘরে আর বাইরে মানে ফেলতে হয়। কাঁঠাল আর মুড়ি ফেলেছে, বেড়ালটা বেড়ালটা খেয়ে নিল। যা চাটনা বেড়াল, আর বাইরে ফেলতে হয়। এই যে বাইরে ফেলছে, তো দে না। এই বেড়ালটা বেড়ালটা আমাদের বাড়ির ঠাকুর। অম্বুবাচীতে সাত রকমের না হলে তিন রকমের ফল খেতে হয় স্নান করে, আর স্নান করে আর খাবো। বাবারা চলে গেল, আর গরুটা খুলে গেছিলো মানে দড়িটা। আর আমরা এখন মাংস তরকারি করছি, আর তোমাদের দাদা রান্না করছে, এদিকে বসে আছে রান্না করছে। আর আমি আমি দাঁড়িয়ে আছি, কারণ আমি মাংস খাই না আজকে, সেই জন্য তোমাদের দাদাই রান্না করছে, তোমরা মাংস খাও।
ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱛᱤ ᱵᱟᱡᱟᱣ ᱩᱛᱟᱹᱨ ᱛᱩ ᱯᱚᱲᱮᱧ ᱡᱟᱵᱮ ᱠᱷᱟᱱ।
তোমাদের দাদাকে আমি সব কিছু রেডি করে দিয়েছি, ও রান্না করছে। আর এদিকে মাংস খাবে বলে বসে আছে, বলছে মাংস খেয়েই আজকে বাড়ি যাব। এদিকে এখন মাংসটা দিচ্ছে, আর দেখছো মাংসটা কি সুন্দর লাগছে। আর আমাদের আজকে ঘুষুর মাংস নিয়ে এসেছে। আর অম্বুবাচীতে ঘুষুর মাংস না এলে তো মনে হচ্ছে চলবেই না, আর অম্বুবাচী বলে মনেই হবে না ঘুষুর মাংস না নিয়ে এলে। আর আমাদের কম করে মাংস এনেছে, কারণ বাবা মা তো চলে গেল, তোমাদের দাদা আর ভাই ওরা দুজনেই খাবে। আর এখন একটু খাবে, দুপুরবেলা খাবে, আর রাতে মানে পিঠে করতে হয়, মাংস পিঠে করতে হয়, তখন খাবে। আর আমাদের দিকে ঘুষুর মাংস মানে তিনশো টাকা কেজি, আমাদের পাঁচশো নিয়ে এসছে দেড়শো টাকা দিয়ে। আর তোমাদের দিকে কত করে তোমরা কমেন্ট করে জানাবে, ঘুষুর মাংস তোমাদের দিকে কত করে চলছে এখন। আর একটা ঘুষুর মেরেছে এইখানে কুড়ি পঁচিশ কিলো হতো, মানে পুরো শেষ কেটেছে, মানে যারা পড়ে গেছে পাইনি। তোমাদের দাদাকে আমি সকাল সকাল চলে যাও, আমি খাবে তো সকাল সকালেই গেছে, তখন পেয়েছে, পাঁচশো নিয়ে এসছে তখন।
আর তোমাদের দাদাকে দেখছো? তোমাদের দাদা একটু হাসি খুশি দেখেছো কোনোদিন? চুপচাপ, মুখটা গম্ভীর, এদিকে তাকা। আর এ তো বসেই আছে, মাংস না খেলে আজকে বাড়ি যাবেই না বলছে। আর এ একটু হ্যান্ডিক্যাপ তো, দেখতেই পাচ্ছ হ্যান্ডিক্যাপ একটু। আর এ আমাদের বাড়িতেই থাকে সারাক্ষণ। এ এলে মানে এর মামা বাড়ি আমাদের বাড়ির কাছেই তো, এ যদি এর মামা বাড়ি আসে আমাদের বাড়িতেই বেশি থাকে। এখন আলু দিচ্ছে। আর এই যে এইটুকু মাংস হয়েছে, আর এইগুলো রেখেছে পিঠে করার জন্য মাংস মাংসগুলো। আর এইগুলো হাড় হাড়গুলো খাবে তোমাদের দাদা এখন, এইগুলো রান্না করছে। আর আমার স্নান টান হয়ে গেছে। আর অম্বুবাচীর দিন বলে যে স্নান টান করে ফল খেতে হয়, তিন রকমের ফল খেতে হয়, তিন রকম না হলে পাঁচ রকম না হলে সাত রকমের ফল খেতে হয়। আর আমি এখন স্নান টান করে আমি ভাবছি ফলগুলো খাবো।
এদিকে আমি ফলগুলো রেখেছি কেটে, মানে ধুয়ে ধুয়ে রেখেছি। আর কি কি নিয়েছি আমি তোমাদেরকে দেখাচ্ছি। কলা, কাঁঠাল নিয়েছি, আপেল নিয়েছি, চেরি নিয়েছি, কমলা লেবু নিয়েছি, আর খেজুর আর আঙ্গুর। আর আমটা নিইনি, কারণ আম এত খা খেতে ইচ্ছা করছে না, সেই জন্য আমটা নিইনি।
আর সব কিছুই খেতে হয়, কম কম করে খাবো। আমি কম কমই নিয়েছি সব কিছু। আর কি প্রথমে খাবো সেটাই ভাবছি। আপেল তো খেতেই পারবো না, আমি একটু খাবো, তারপরে তোমাদের দাদা খাবে। আর এই যে আপেল একটু খাই, সব কিছু একটু একটু খাবো একটু।